দুষ্ট তান্ত্রিক, তুই যাই বলিস না কেন, আমি তোকে আমার জাদুর কাঠি কখনো দিব না। মা, বাইরে তো আজ অনেক বৃষ্টি হচ্ছে।
হ্যাঁ রে টুনি, বৃষ্টি দেখে তো মনে হচ্ছে এবার বন্যা হবে।
কি বলছো মা, বন্যা হবে? আমার খুব ভয় করছে। আর দেখো বাইরে কিভাবে বিদ্যুৎ চমকাচ্ছে। মা, বন্যা হলে আমাদের ভাসিয়ে নেবে না তো?
তুই ভয় পাস না রে টুনি, আল্লাহ যা করে সবার মঙ্গলের জন্যই করে। আর আমি তো তোর সাথেই আছি, আমাদের কিচ্ছু হবে না। চল, অনেক রাত হয়েছে, এবার ঘুমিয়ে পড়ি। এই কথা বলে মা ও মেয়ে ঘুমিয়ে পড়ে।
মা ওঠো, মা, ও মা, দেখো না আমাদের ঘরে কত পানি হয়েছে।
হে আল্লাহ, তাই তো দেখছি। এবার এবার কি হবে? এই ছোট্ট মেয়েটাকে নিয়ে কোথায় যাব? টুনি, তুই এখানেই বস, আমি বাহিরে গিয়ে দেখে আসি বাহিরের কি অবস্থা। এই কথা বলে শেফা বাহিরে চলে যায় বাহিরের পরিস্থিতি দেখার জন্য। এ কি, বাইরে তো দেখছি অনেক পানি। বন্যা হয়েছে তো হয়েছে, মাঠঘাট পুরো ডুবিয়ে ফেলেছে। মা টুনি, এই বন্যায় অনেক পানি হয়েছে রে মা, সারা গ্রাম পানিতে তলিয়ে গেছে।
সে কি মা, তাহলে আমাদের কি হবে? পানি এভাবে বাড়লে তো এই পানিতে ডুবে মারা যাবো মা।
না রে মা, যেভাবে পানি বাড়ছে এই ঘরে থাকা আমাদের ঠিক হবে না। চল টুনি, আমাদের ঘরের চালে আশ্রয় নেই।
এই কথা বলে মা ও টুনি ঘর থেকে বেরিয়ে যায় ঘরের চালে আশ্রয় নেওয়ার জন্য। মা, আমাদের থাকার জন্য তো একটা জায়গা পেলাম, কিন্তু খাবো কি মা? আমার তো খুব খিদে পেয়েছে।
মা রে, এখন তো আমাদের কাছে খাওয়ার মতো তেমন কিছু নেই, তবে কিছু শুকনো মুড়ি আছে। তুই এখন এগুলো কষ্ট করে খেয়ে নে মা।
ঠিক আছে মা, চলো তুমি আর আমি দুজনে মিলে খাই।
না রে মা, তুই এখন খেয়ে নে, আমি এখন খাবো না, আমার খিদে পাইনি।
দেখো না মা, ওই দিক থেকে একটা নৌকা ভেসে আসছে।
হ্যাঁ রে মা, তাই তো দেখছি, হয়তো আল্লাহ আমাদের উপর দয়া করেছে রে মা।
মা চলো আমরা এই নৌকা দিয়ে খাবার খুঁজে আনি।
মা রে, এই বন্যায় তো সবারই আমাদের মতো অবস্থা, তাই আমরা খাবার কোথায় পাবো রে মা? তার চেয়ে বরং চল নৌকা দিয়ে আমরা অন্য কোথাও নিরাপদ জায়গায় চলে যাই।
এই কথা বলে তারা মা ও মেয়ে নৌকা দিয়ে চলে যায় নিরাপদ স্থানের খোঁজে।
মা, আজ দুদিন যাবত এই নৌকায় ভাসছি, এখনো যে কোনো নিরাপদ জায়গার খোঁজ পেলাম না। এদিকে খিদেই আমার পেটটা জ্বলে যাচ্ছে। তুমি কিছু একটা করো মা, কিছু একটা করো।
মা রে, আমি যে অসহায়, আমি তোকে এখন কোথা থেকে খাবার এনে দেব রে মা? আল্লাহ নিশ্চয়ই একটা ব্যবস্থা ঠিক করে দেবে। কাঁদিস না মা, কাঁদিস না। মা টুনি, দেখ ওই তো দূরে একটা শুকনো দ্বীপ দেখা যাচ্ছে। চল মা, আমরা ওখানে যাই, ওখানে কোনো না কোনো ব্যবস্থা হবে।
হ্যাঁ মা, তাড়াতাড়ি চলো।
এই কথা বলে তারা দ্বীপের উদ্দেশ্যে চলে যায়।
চল টুনি, দ্বীপটাকে ঘুরে দেখি কোথাও কোনো খাবার পাই কিনা।
দুষ্ট তান্ত্রিক, তুই যাই বলিস না কেন, আমি তোকে আমার জাদুর কাঠি কখনো দিব না। তুই জাদুর কাঠি নিয়ে সর্বশক্তি লাভ করতে চাস, কিন্তু তোর আশা কোনোদিনও পূরণ হবে না।
তুই যদি তোর জাদুকাঠি না দিস, আমি যদি সর্বশক্তি না পাই, তাহলে আমিও তোকে আর বাঁচিয়ে রাখবো না। এবার বল তুই কি করবি?
মা, দেখো একটা তান্ত্রিক একটা পরীকে আটকে রেখেছে আর তার জাদুর কাঠি চাইছে। আমাদের পরীটাকে বাঁচাতে হবে মা, না হলে দুষ্টু তান্ত্রিক পরীটাকে মেরে ফেলবে।
হ্যাঁ রে টুনি, তুই ঠিকই বলেছিস, আমাদের ওই অসহায় পরীটাকে বাঁচাতে হবে। তুই এখানেই দাঁড়া, আমি দেখছি কি করা যায়। যে করেই হোক ওই পরীটাকে আমাদের বাঁচাতে হবে।
এরপর শেফা শিয়ালিনী পরীটাকে বাঁচানোর জন্য দুষ্টু তান্ত্রিককে লাথি দিয়ে আগুনে ফেলে দেয়।
আমার সারা শরীর জ্বলে গেল রে, আমাকে ছেড়ে দে, আমাকে বাঁচাও। আমি কথা দিচ্ছি, আমি আর কখনো এমন করব না। আমি কখনো কারো ক্ষতি করব না। আমাকে বাঁচা, আমি জ্বলে গেলাম।
এরপর শেফা শিয়ালিনী পরীর কাছে গিয়ে তার বাঁধন খুলে দিয়ে পরীকে মুক্ত করে দেয়। তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ, তোমরা আমার জীবন বাঁচিয়েছো। তোমরা যদি আজ আমাকে না বাঁচাতে তাহলে আজ অনেক বড় অঘটন ঘটে যেত। কিন্তু তোমরা এই নির্জন দ্বীপে কেন এসেছো? তারপর শেফা শিয়ালিনী তাদের সাথে ঘটে যাওয়া সকল ঘটনা পরীকে খুলে বলে। তোমাদের কথা শুনে আমার অনেক কষ্ট হচ্ছে। তোমরা যেহেতু আমার জীবন বাঁচিয়েছো, তাই আমি তোমাদের উপকার করতে চাই। তোমাদের একটি তরমুজ বাড়ি দিচ্ছি, সেখানে তোমাদের প্রয়োজনীয় সব কিছু পেয়ে যাবে। সেই বাড়িতে তোমাদের কোনো অভাব হবে না।
অনেক ধন্যবাদ পরী, তোমার এই ঋণ কোনোদিন ভুলবো না। তুমি আমাদের এই বিপদে অনেক উপকার করলে।
তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ, তোমরা আমার জীবন বাঁচিয়ে অনেক বড় উপকার করেছো। আমি তোমাদের কাছে কৃতজ্ঞ থাকবো। এবার আমি আসি। এই কথা বলে পরী সেখান থেকে বিদায় নিয়ে চলে যায়।
মা, আমরা এখন যা ইচ্ছে তাই খেতে পারবো, আমাদের আর কোনো অভাব থাকবে না, তাই না মা? আমাদের আর পথে পথে ঘুরতে হবে না।
হ্যাঁ রে মা, আল্লাহ এতদিনে আমাদের উপর মুখ তুলে তাকিয়েছেন, তাই তো পরীর মাধ্যমে জাদুর তরমুজ বাড়ি উপহার দিয়েছেন।